শহর মানেই আলোকসজ্জা, চাকচিক্য, লোক সমাগম, জনসমাগম, চারদিকে লোক আর লোক। আর রাত হলেই চারদিকে লাইটে আলোয় মুখরিত হয়ে ওঠে। গ্রামে যেমন রাত হলে নিস্তব্ধতা বিরাজ করে, কিন্তু শহরে সেটা করে না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা রাতের রঙিন শহরে খাবার বিক্রি হচ্ছে, ফাস্টফুডগুলা, ফুড কার্ট যেগুলা বিক্রয় হয় সেগুলা। আগে শহরে বিভিন্ন জায়গায় এগুলা বিক্রি হতো, এখন এক জায়গায় করে নেওয়া হচ্ছে। আজকে আমি যেটা আপনাদের ভিডিওটা দেখাচ্ছি এটা মাগুরা শহরের, এটা নোমানী ময়দানের কাছে এটা বসছে। আগে শহরের বিভিন্ন জায়গায় ফুড কার্টগুলো বিক্রয় হতো, তো এখন এক জায়গায় সব নেওয়া হয়েছে। এখানে আপনারা চটপটি, ফুচকা থেকে শুরু করে সব ধরনের খাবারই বিক্রয় হয়ে থাকে। আর পাচ্ছেন আপনারা ঝালমুড়ি, চানাচুর, বাদাম ভাজা, ছোলা ভাজা। আর শীতকাল আসছে, এখন শীতের পিঠাপুলি বিক্রয় হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল মোমো তৈরি করে বিক্রয় করা হচ্ছে। মোমো খেতেও বেশ ভিড় করেছে, সাথে চিকেন স্যুপ দেওয়া হচ্ছে। তো এখানে শীতকালে মানে শহরে যে পিঠা বিক্রয় হয়, ভাপা পিঠা আর ধুপি পিঠা আর সারা পিঠা, এগুলো বেশি বিক্রয় হয়ে থাকে। এখানে বিভিন্ন রোলও বিক্রয় করা হচ্ছে, চিকেন ফ্রাই বিক্রয় করা হচ্ছে, চপ বিভিন্ন, তারপর আলু চিপসগুলো বেশ বিক্রয় হচ্ছে। তো সব, আর শীতকালে মানে ডিম সেদ্ধ খায়, গরম গরম ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে। তো এক কথায় সব ধরনের খাবার ফুড কার্টগুলো এখানে জড়ো হয়েছে এবং লাইন করে সব যার যার গাড়ি নিয়ে বসেছে, বিক্রয় করছে ব্যস্ত। আর ক্রেতাও ভিড় করছে। তো ক্রেতা বিক্রেতার সকলের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে জায়গাটি। আর সাথে লাইটিংয়ের মিটির মিটির আলো আসলে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করছে। তো আমরাও আজকে গেছিলাম, তো আজকে আমরা চটপটি, ফুচকা এগুলো খেলাম। এখানে ফুচকার প্লেটগুলা 20 টাকা করে নেয়। তো এখানকার ফুচকাগুলো আমার খেতে বেশ ভালো লাগে। আর সাথে মোমো, চিকেন স্যুপও খেয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেতা বিক্রেতা উভয়ই সরব উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপরও গ্রামের পরিবেশটাও একটা, এত চাকচিক্য আলোকসজ্জা না হলেও গ্রামের পরিবেশটাও ভালো লাগে। তো যারা গ্রামে থাকেন তারা শহরে এগুলো দেখতে একটু ভালো লাগে। আবার শহরে যারা একঘেয়েমি পরিবেশে ক্লান্ত হয়ে ওঠে এইসব জনসমাগমে, তারা আবার গ্রামের অনাবিল পরিবেশটা খুঁজে ফিরতে চান। তো আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো থাকবেন সবাই। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আপনাদেরকে। তো ভালো থাকবেন।